নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের পড়ে শোনাব প্রভাত কুমার মুখোপাধ্যায় লেখা একটি গল্প মাস্টার মহাশয় কেঞ্চিত অধিক পঞ্চাশত বৎসর পূর্বে বর্ধমান শহর হইতে ষোলো ক্রশ দূরে দামোদর নদের পারে নন্দীপুর ও গোসাইগঞ্জ নামক পাশাপাশি দুইটি বর্ধিষ্ণ গ্রাম ছিল এবং উভয় গ্রামের সীমারেখার উপর একটি প্রাচীন সুবৃহৎ বটবৃক্ষ দণ্ডায়মান ছিল এখন সে গ্রাম দুইখানিও নাই অদৃশ্য বন্যা সে সমস্ত গিয়াছে ফাল্গুন মাস এক প্রহর বেলা হইয়াছে গোসাইগঞ্জের মাতব্বর প্রজা এবং গ্রামের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয় হুকা হাতে করিয়া ধূমপান করিতেছিলেন প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে চৈত্র মাসে বারোয়ারি অন্নপূর্ণা পূজা কিরূপ নির্বাহ করিতে হইবে তাহাদের পরামর্শ করিতেছিলেন পার্শ্ববর্তী নন্দীগ্রামেও প্রতি বৎসর চাঁদা করিয়া ধুমধামের সহিত অন্নপূর্ণা পূজা হইয়া থাকে এবছর গুজব শোনা যাইতেছে উহারা অন্যান্য বছরের মতো যাত্রা তো আনিবেই অধিকন্তু কলিকাতার কোন ঢপওয়ালি বায়না দিয়ে আসিয়াছে ধপ সঙ্গীত এ অঞ্চলে ইতিপূর্বে কখনো শোনা যায় নাই এই গুজব যদি সত্যি হয় তবে গোসাইগঞ্জের শুধু এই যাত্রা আনিলে চলিবে না ধপ আনিতে হইবে উহারা কোন ঢপওয়ালিকে বায়না দিয়েছে সেই গোপন সংবাদটুকু সংগ্রহ করিবার জন্য গুপ্তচর নিযুক্ত হইয়াছে তাহার নামটি সঠিক জানিতে পারিলে বর্ধমানে অথবা কলিকাতায় গিয়া খবর লইতে হইবে সেই ঢপওয়ালি অপেক্ষা কোন ঢপওয়ালির সমধিক খ্যাতি সম্পন্ন এবং সেই বিখ্যাত ঢপওয়ালিকে গাওনা করিবার জন্য বায়না দিতে হইবে ইহাতে যত টাকা লাগে লাগুক কারণ গোসাইবাসীগণের এক বাক্যে ইহাই মত যে তিন পুরুষ ধরিয়া গোঁসাইগঞ্জ কোনো বিষয়ে নন্দীপুরের নিকট হটে নাই এবং আজও হটিবে না আগামী বারোয়ারি পূজা সম্বন্ধে যখন গ্রামস্থ তিনজন প্রধান ব্যক্তির মধ্যে উল্লিখিত প্রকার গভীর ও গুরু আলোচনা চলিতেছিল সেই সময় রামচরণ মন্ডল হাঁপাইতে হাঁপাইতে এখানে আসিয়া পৌঁছিল এবং হাতে লাঠিটা আছড়াইয়া ফেলিয়া ধপাস করিয়া মাটিতে বসিয়া পড়িল তাহার ভাবভঙ্গি দেখিয়া জিজ্ঞাসা করিলেন কি পো অমন করে বসে পড়লে কেন কি হয়েছে রামচরণ দুই চক্ষু কপালে তুলিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল কি হয়েছে জিজ্ঞাসা করছেন দত্ত কি হতে আর বাকি আছে হাই, হাই হাই! কার্তিক মাসে যখন আমার জ্বর বিকাল হয়েছিল তখনই আমি গেলাম না কেন এই দেখবার জন্য কি আমায় বাঁচিয়ে রেখেছিলে হায় রে বিধাতা তোর শ্যামাপদ কপাল কেনারাম ও ঘোর দুশ্চিন্তায় রামচরণের পানে চাহিয়া রহিলেন দত্ত বলিলেন কি হয়েছে কি হয়েছে সব কথা খুলে বলো এখন আসছো কোথা থেকে দীর্ঘশ্বাস জড়িত স্বরে রামচরণ উত্তর করিল নন্দীপুর থেকে হায় হায় শেষকালে নন্দীপুরের কাছে মাথা হেঁট হয়ে গেল হা কপাল বলিয়া রামচরণ সজোরে নিজ ললাটে করা করিল যা জিজ্ঞাসা করিলেন কেন কেন নন্দীপুরওয়ালারা কি করেছে বলছি বলবার জন্যেই তো এসেছি এই রোদ্দুরে মশাই এক পথ ছুটতে ছুটতে এসেছি গলাটা শুকিয়ে গেছে মুখ দিয়ে কথা বেরুচ্ছে না এক জল। যার আদেশে অবিলম্বে এক ঘরা এবং এক ঘটি জল আসিল রামচরণ উঠিয়া রোয়াকের প্রান্তে বসিয়া সেই জলে হাত পা মুখ ধুইয়া ফেলিল কিঞ্চিত পানও করিল তাহার পর হাত মুখ মুছিতে মুছিতে নিকটে আসিয়া বসিয়া গভীর বিষাদে মাথাটি ঝুঁকাইয়া রহিল হিরুদত্ত বলিলেন এবার বলো কি হয়েছে আর বাপু রামচরণ বলিল কি হয়েছে যা হবার নয় তাই হয়েছে বড় বড় শহরে যা হয় না নন্দীপুরে তাই হয়েছে এসব পাড়া গায়ে কেউ কখনো যা স্বপ্নেও ভাবেনি তাই হয়েছে তারা স্কুল বসিয়েছে তিনজনই সমবেত স্বরে জিজ্ঞাসা করিলেন সে কি আবার স্কুল কি রামচরণ বলিল আরে ছাই আমি কি জানতাম আগে স্কুল কার নাম আজ না শুনলাম ইঞ্জিরি পড়ার পাঠশালাকে ইস্কুল বলে দত্তজা বলিলেন ও স্কুল খুলেছে বুঝি হ্যাঁ গো হ্যাঁ তাই খুলেছে একজন ম্যাস্টার নিয়ে এসেছে ইঞ্জিরি পাঠশালের গুরুমশাইকে কে নাকি ম্যাস্টার বলে দাসু ঘোষের চণ্ডী মণ্ডপে স্কুল বসেছে সচক্ষে দেখে এলাম ম্যাস্টার বসে দশ বারো জন ছেলেকে ইঞ্জিরি পড়াচ্ছে হিরুদত্ত একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া গালে হাত দিয়া বসিয়া ভাবিতে লাগিলেন কিয়ৎক্ষণ পরে জিজ্ঞাসা করিলেন ম্যাশটার কোথা থেকে এনেছে তা কিছু শুনলে সব খবরই নিয়ে এসেছি বর্ধমান থেকে এনেছে বামুনের ছেলে হারাধন চক্রবর্তী পনেরো টাকা মাইনে বাসা খোরাক সব খবরই নিয়ে এসেছি বাহিরে এই সময় একটা কোলাহল শোনা গেল পরক্ষণেই দেখা গেল পিলপিল করিয়া লোক সদর দরজা দিয়া প্রবেশ করিতেছে রামচরণ পথে আসিতে আসিতে নন্দীপুরের হস্তে গোসাইগঞ্জের এই অভূতপূর্ব পরাভব সংবাদ প্রচার করিয়া আসিয়াছিল সকলে আসিয়া চিৎকার করিয়া নানা ছন্দে বলিতে লাগিল এ কি সর্বনাশ হলো নন্দীপুরের হাতে এই অপমান আমাদের স্কুল খোলবার এখন কি উপায় হবে হিরুদত্ত সেই রোয়াকের বারান্দায় দাঁড়াইয়া উঠিয়া হাত নাড়িয়া বলিতে লাগিল ভাই সকল তোমরা কি মনে করেছো তিন পুরুষ পরে আজ গোসাইগঞ্জ নন্দীপুরের কাছে হতে যাবে কখনোই না এ দেহে প্রাণ থাকতে নয় আমরাও স্কুল খুলব ওরা বা কি স্কুল খুলেছে আমরা তার চতুর্গুণ ভালো স্কুল খুলব তোমরা শান্ত হয়ে ঘরে যাও আজই খাওয়া দাওয়া করে আমি বেরোচ্ছি কলকাতা যাবার রেল খুলেছে আর তো কোনো ভাবনা নেই আমি কলকাতায় গিয়ে ওদের চেয়েও ভালো মাস্টার নিয়ে আসবো ওরা পনেরো দিয়ে মাস্টার এনেছে আমি পঁচিশ মাইনে দেব। ওদের এমন আমি নিয়ে আসব। আজ থেকে এক হপ্তার মধ্যে দেবো চণ্ডী মণ্ডপে স্কুল বসাবো বসাব বসাবো তিন সত্যি করলাম এখন যাও তোমরা বাড়ি যাও স্নানাহার করোগে জয় গোসাইগঞ্জের জয় জয় হিরুদত্তের জয় সল্লাসে চিৎকার করতে করতে তখন সেই জনতা প্রস্থান করিল কলিকাতা হইতে মাস্টার নিযুক্ত করিয়া হিরু দত্ত চতুর্থ দিবসে ফিরিয়া আসিলেন মাস্টার মহাশয়ের নাম ব্রজগোপাল মিত্র বয়স ত্রিশ বৎসর খর্বাকার কৃষকায় ব্যক্তি বড় মিষ্টভাষী ইংরাজি বলিতে কহিতে লিখিতে পড়িতে নাকি ভারী ওস্তাদ ইংরেজিটা তার এতই বেশি অভ্যস্ত হইয়া পড়িয়াছে যে লোকের সঙ্গে আলাপ করিতে করিতে মাঝে মাঝে ইংরাজি কথা মিশাইয়া ফেলেন অজ্ঞলোকের সুবিধার্থে আবার তাহা বাংলা করিয়া বুঝাইয়া দেন বলেন পূর্বে পিতার জীবিতকালে একদিন কলিকাতার গঙ্গার ধারে মাস্টার মহাশয় নাকি বেড়াইতেছিলেন তথায় এক সাহেবের সঙ্গে সাক্ষাৎ ও কথাবার্তা হয় সাহেব তাহার ইংরাজি শুনিয়া লাট সাহেবের নিকট সে গল্প করিয়াছিলেন লাট সাহেব মাস্টার মহাশয়কে ডাকিয়া পাঠাইয়া ডেপুটি কালেক্টরের পদ তাহাকে দিবার প্রস্তাব করেন কিন্তু তখন তিনি বাপের বেটা সংসারের চিন্তা ছিল না সেই প্রস্তাব তিনি বিনীতভাবে প্রত্যাখ্যান করিয়াছিলেন আজ অভাবে পড়িয়া এই পঁচিশ টাকার চাকরি তাহাকে স্বীকার করিতে হইল পুরুষস্ব ভাগ্যত মাস্টার মহাশয়ের মুখে এইরূপ কথাবার্তা শুনিয়া এবং তাহার ইংরেজি অনুসারে পরদিনই স্কুল খুলিল পনেরো ষোলোটি ছাত্র লইয়া মাস্টার মহাশয় অধ্যাপনা আরম্ভ করিলেন কলিকাতা হইতে দত্তজর ব্যয়ে তিনি প্রচুর পরিমাণে সেলেট পেন্সিল এবং মৌর সাহেবের স্পেলিং বুক পুস্তক খরিদ আনিয়াছিলেন ছাত্রগণের উৎসাহ সেগুলি হইতে লাগিল গোসাইগঞ্জের লোকের সঙ্গে নন্দীপুরের লোকের পথে ঘাটে দেখা হইলে উভয় গ্রামের লোকদিগকে প্রতিমা দর্শন প্রসাদ ভক্ষণ যাত্রা ও ঢপসঙ্গীত শ্রবণের নিমন্ত্রণ করিল এই উপলক্ষে উভয় মাস্টারের দেখা সাক্ষাৎ হইয়া গেল এবং সভাস্থলে প্রকাশ পাইল উভয়ে পূর্বাবধি পরিচিত একটা কথা শুনিয়া বড়ই উদ্বিগ্ন হইয়া উঠিল নন্দীপুরের মাস্টার নাকি বলিয়াছেন ওদের ওই বাটা মাস্টার হয়েছে তা একদিন জানতাম না ওটা তো মহামূর্খ ছেলেবেলায় কলকাতায় আমরা তো এক ক্লাসে পড়তাম কি না আমরা যখন সেকেন্ড বুক পড়ি সেই সময়ই ওই স্কুল ছেড়ে দেয় তারপর আর তো সে ইংরাজি পড়েনি বড় বাজারের এক মহাজনের আরত খাতায় খাতা লিখত মাইনে ছিল সাত টাকা গেল বছরও তো কলকাতায় ওর সঙ্গে আমার দেখা হয় তখনও তো ওই চাকরি করছে গোসাইগঞ্জবাসী ব্রজমাস্টারকে আসিয়া জিজ্ঞাসা করিল এ কি শুনছি ব্রজমাস্টার এ প্রশ্ন শুনিয়া হাহা করিয়া হাসিয়া উঠিলেন বলিলেন একেই বলে কলিকাল সেকেন্ড বুক পড়ার সময় আমি স্কুল ছেড়েছিলাম না ওই ছেড়ে দিয়েছিল হয়েছিল কি জানো না বুঝি মাস্টার ক্লাসে রোজ পড়া জিজ্ঞাসা করতো ও একদিনও বলতে পারতো না মাস্টার একদিন ওকে একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করলে ও অ্যান্সার করতে পারলে না আমায় জিজ্ঞাসা করতেই আমি বললাম মাস্টার আমায় বললে দাও ওর কানমুলে আমি কানমলে দিতেই ওর মুখ চোখ রাগে রাঙা হয়ে গেল ও বলতে লাগলো আমি হলাম বামুনের ছেলে ও কায়েত হয়ে কিনা আমার কানে হাত দেয় সেই অপমানে ওই তো স্কুল ছেড়ে দিলে আমি তারপর পাঁচ ছয় বছর সেই স্কুলে পড়ে একেবারে লায়েক হয়ে তবে বেরুলাম অতঃপর গোসাইগঞ্জের লোক নন্দীপুর কর্তৃক ব্যক্ত ওই অপবাদের প্রতিবাদ করিতে লাগিল অতঃপর গোঁসাইগঞ্জের লোক নন্দীপুর কর্তৃক ব্যক্ত ওই অপবাদের প্রতিবাদ করিতে লাগিল অবশেষে হারান মাস্টার বলিল আমরা স্কুলে যে মাস্টারের কাছে পড়তাম তিনি আজও বেঁচে আছেন গোসাইগঞ্জ থেকে তোমরা দুজন মাতববার লোক আমার সঙ্গে চলো তার কাছে তাকে জিজ্ঞাসা করে দেখো কার কথা সত্যি কার কথা মিথ্যে কথা শুনিয়া ব্রজ মাস্টার হাহা করিয়া হাসিয়া বলিল হ্যাঁ এই কথা বলেছে ও সব তো বিলকুল ফলসু মিথ্যে কথা সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে ভজিয়ে দেবে তিনি কি তিনি কি আর বেঁচে আছেন সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে ভজিয়ে দেবে তিনি কি আর বেঁচে আছেন গেল বছরের আগের বছর তিনি তো হেবেন স্বর্গে গেলেন তার সাধ্য আমি আনভাইট সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে ভজিয়ে দেবে তিনি কি আর বেঁচে আছেন গেল বছরের আগের বছর তিনি যে হেবেন স্বর্গে গেলেন তার শ্রাদ্ধে আমি আনভাইড নেমন্তন্ন খেয়ে এসেছি বেশ মনে আছে আমাকে বড্ড ভালোবাসতেন যে একেবারে সনিকুয়াল পুত্র তুলল তার ছেলেরা আজও আমার দাদা বলতে ইগনোরেন্ট অজ্ঞান উভয় মাস্টারের পরস্পরের প্রতি তীব্র অপবাদ প্রয়োগের ফল এই হইল উভয় গ্রামই মাস্টারের অসাধারণ পাণ্ডিত্য সম্বন্ধে সন্ধিহান হইয়া উঠিল অবশেষে স্থির হইল কোন প্রকাশ্য স্থানে দুইজনের মধ্যে বিচার হোক কে কাহাকে পরাস্ত করিতে পারে দেখা যাও। অবশেষে গ্রামের মাতব্বর ব্যক্তিগণ মিলিত হইয়া পরামর্শ করিলেন উভয় গ্রামের সীমারেখার উপরে যে প্রাচীন বটবৃক্ষ আছে তাহারই নিম্নে বিচারসভা বসিবে কিন্তু উভয় গ্রামের লোকেই ইংরেজিতে সম্পূর্ণ অনভিজ্ঞ সুতরাং যাহাতে জয় পরাজয় সম্বন্ধে কাহারও মনে কিছুমাত্র সংশয় না থাকে এমন একটি সরল প্রণালী স্থির করা আবশ্যক উভয় গ্রামের সম্মতিক্রমে স্থির হইল যে মাস্টারেরা পরস্পরকে একটি ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করিবে অপরকে তাহার মানে বলিতে হইবে যদি উভয়ই বলিতে পারেন তবে উভয় তুল্যমূল্য একজন অন্যকে ঠকাইতে পারিলে তিনি জয়পত্র পাইবেন বিচারের দিন স্থির হইল আগামী বৈশাখী পূর্ণিমা স্থান উপরিউক্ত বটবৃক্ষতল সময় সূর্যাস্ত ধার্য দিনে সূর্যাস্তের পূর্বেই গোসাইগঞ্জের মাতব্বর ব্যক্তিগণ ব্রজমাস্টার সঙ্গে লইয়া বটবৃক্ষ অভিমুখে শোভাযাত্রা করিলেন তাহাদের সঙ্গে ঢাক ঢোল কারা নাকারা প্রভৃতি বাদ্যকরণ আছে এবং এক ব্যক্তি একটা বৃহৎ রাম সিংহা লইয়া চলিয়াছে ঈশ্বরের ছায় যদি জয় হয় তবে ঢাক ঢোল বাজাইয়া আনন্দ করিতে করিতে গ্রামে ফিরিয়া আসিতে হইবে পথে যাইতে যাইতে মাস্টারের পার্শ্ববর্তী ব্যক্তিগণ বলিতে লাগিলেন রাখতে পারবে তো বেছে বেছে খুব একটা কিছু ঠিক করে রাখো হারান মাস্টার যেন কিছুতেই তার মানে না বলতে পারে মাস্টার বলিলেন আপনারা ভাবছেন কেন দেখুন না কি করি কোশ্চেন জিজ্ঞাসা করবো যে তা শুনেই হারান মাস্টারের আক্কেল গুরুম হয়ে যাবে মানে বলা তো দূরের কথা দত্ত যা বলিলেন দেখো ভায়া আর যদি মুখ রাখতে পারো তবে তোমার টাকা পাঁচ মাইনে বাড়িয়ে দেব কেহ স্পষ্ট না বলিলেও ব্রজমাস্টার ইহা বিলক্ষণ জানিতেন যে আজ যদি তাহার পরাজয় ঘটে তবে এ গ্রাম কর্লই তাহাকে ত্যাগ করিয়া যাইতে হইবে সূর্যাস্তের কিঞ্চিত পূর্বে গোসাইগঞ্জের দল বটবৃক্ষতলে উপনীত হইল সব মা দূর প্রবৃতি বাহকেরা তৎপূর্বেই আনিয়া নিজ গ্রামের সীমারেখার নিকট সেগুলি বিছাইয়া রাখিয়াছে দূরে পঙ্গপালের মতো নন্দীপুর বাসীগণ আসিতেছে দেখা গেল তাহাদের সঙ্গেও সব মাদুর প্রবৃতি ও ঢাক ঢোল ইত্যাদি আসিতেছে ক্রমে নন্দীপুর আসিয়া নিজ সীমানার নিকট সব মাদুর বিছাইয়া বসিয়া গেল উভয় গ্রামের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিগণ সম্মুখে বসিয়াছেন মধ্যে দুই তিন হাত মাত্র খালি জমি এখন প্রশ্ন উঠিল কোন মাস্টার প্রথম মানে জিজ্ঞাসা করিবেন উভয় গ্রামেই প্রথম জিজ্ঞাসার অধিকার দাবি জানাল কোন পক্ষই নিজ দাবি ত্যাগ করিতে সম্মত নহে অবশেষে বৃদ্ধগণ মীমাংসা করিয়া দিলেন হিরুদত্ত দত্ত মহাশয় একটি ছড়ি ঘুরাইয়া ঊর্ধ্বে মাথা করিয়া পড়িবে সেই গ্রামের মাস্টার প্রথম মানে জিজ্ঞাসা করিবার অধিকার পাইবেন আমার ছড়ি উন আমার ছড়ি উন বলিয়া উভয় উভয় গ্রামের অনেকেই ছুটিয়া আসিল হাতের কাছে যে ছড়িটি পাইলেন তাহা লইয়া হিরু সজরে ঘুরাইয়া ঊর্ধ্বে উৎক্ষিপ্ত করিলেন ক্রমে ছড়ি আসিয়া ভূমিতে পতিত হইল সকলে দেখিল তাহার মাথাটি নন্দীপুরের দিকে হেলিয়া রহিয়াছে নন্দীপুর রিহা দেখিয়া উল্লাসে চিৎকার করিয়া উঠিল গোসাইগঞ্জের মুখটি চুন হইয়া গেল সকলে সাগ্রহে বিচার ফলের জন্য প্রতীক্ষা করিতে লাগিল নন্দীপুরের হারান মাস্টার তখন বুক ফুলাইয়া সম্মুখে আসিয়া দাঁড়াইলেন ব্রজ মাস্টারও উঠিয়া দাঁড়াইলেন তাহার বুকটি দুরুদুরু করিতে লাগিল কিন্তু প্রাণপণ চেষ্টায় মুখে সে ভাবকে তিনি প্রকাশ পাইতে দিলেন না হারান মাস্টার তখন বলিলেন আচ্ছা বলো দেখি এর মানে কি হনস অফ ডাইলেমা সৌভাগ্যক্রমে মাস্টার এই কুট প্রশ্নের অর্থ অবগত ছিলেন তিনি বুক ফুলাইয়া সহাস্যবদনে বলিলেন এর মানে উভয় সংকট কেমন কি না পেরেছে পেরেছে আমাদের মাস্টার পেরেছে বলিয়া গোসাইগঞ্জ তুমুল কোলাহল আরম্ভ করিয়া দিল দলপতিগণ অনেক কষ্টে তাহাদের থামাইলেন এখন ব্রজ মাস্টারের প্রশ্ন জিজ্ঞাসার পালা আসিল ব্রজ মাস্টার দাঁড়াইয়া বলিলেন হারান বাবু আমি তোমায় কোনো কঠিন প্রশ্ন করতে চাইনি বরং খুব সহজ দেখেই একটা জিজ্ঞাসা করব। এ অঞ্চলে মনে করো তুমি আর আমি এই দুইজনে যা ইংরেজি নবিশ আছি একটা শক্ত কথার মানে জিজ্ঞাসা করে তোমায় ঠকিয়ে দেব সেটা আমার মন নয় এতে হয়তো গোসাইগঞ্জের লোক রাগ করতে পারেন কিন্তু আমি নিজে একজন ইংরেজি নবিশ হয়ে আর একজন ইংরেজি নবী প্রকাশ্য সভায় অপমান তো করতে পারিনে। নে আচ্ছা খুব সহজ একটা কথার মানে জিজ্ঞাসা করি বেশ হেঁকে উত্তর দাও যাতে দুই গ্রামের সকলে শুনতে পায় আচ্ছা এর মানে কি বলো দেখি তুমি জানো নিশ্চয়ই আচ্ছা এর মানে বলো আই ডোন্ট নো হারান মাস্টার উচ্চস্বরে বলিল আমি জানি না শ্রবণ মাত্র নন্দীপুরের সকলের মুখ একেবারে বর্ণ ধারণ করিল সেই মুহূর্তে গোসাইগঞ্জের দল একসঙ্গে দাঁড়াইয়া উঠিয়া বিপুল বেগে নৃত্য চিৎকার করিতে লাগিল হো হো জানে না নন্দীপুর জানে না হেরে গেল দুও দুও হারান মাস্টার মহাবিপন্নভাবে সকলকে কিছু বলিতে চেষ্টা করিলেন কিন্তু ঠিক সেই সময়ে গোসাইগঞ্জে ঢাক ঢোল কারা কারা ও রামসিঙ্গার সমবেত গর্জন করিয়া উঠিল তাহার কথা আর কাহারও শ্রুতিগোচর হইবার সম্ভাবনা রহিল না গোসাইগঞ্জ নিবাসী কয়েকজন বলশালী লোক আনন্দ নৃত্য করিতে করিতে অগ্রসর হইয়া আসিল এবং তন্মধ্যে একজন ব্রজমাস্টারকে স্কন্ধের উপর তুলিয়া লইয়া গ্রামাভিমুখে চলিল সকলে তাহাকে ঘিরিয়া নৃত্য করিতে করিতে বাদ্য ভাণ্ডের সহিত গ্রামে ফিরিয়া আসিল পরদিন শোনা গেল হারান মাস্টার ত্যাগ করিয়া চলিয়া স্কুলটি বন্ধ হইয়া গেল গোসাইগঞ্জে মাস্টার অপ্রতিহত প্রভাবে মাস্টারি এবং গ্রামস্থ সকলের অপত্য নির্দিবেশে ক্ষীর ননি ছানা ভক্ষণ করিতে লাগিলেন শুনছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প মাস্টার মহাশয় গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার